বন্ধুরা, ঘোমটার নিচে খ্যামটার নাচন, ঠিক আছে? ঘোমটার নিচে খ্যামটার নাচন। সতী সাবিত্রী হয়ে থাক, সতী সাবিত্রীর মতো ড্রেস পরে থাকলেই কি সে সতী হয়ে যায়? তোমরা একটু বলো তো, সে কি সতী হয়ে যায়? না। যেমন করে র*ক্ষিতা, র*ক্ষিতা সতী সাবিত্রীর মতো ড্রেস পরে, সে কোনো ছোট ড্রেস পরে না, সে সর্বাঙ্গ অঙ্গ ঢেকে রাখে, ঠিক আছে? তাই কি সে সতী? তাই কি সে সতী? না, কারণ তার নানান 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 জনের সাথে সম্পর্ক ছিল, ঠিক আছে? এখন কথাটা হলো, শালবাড়ির মেয়ে ছোট ছোট পোশাক পরে, শালবাড়ির মেয়ে ছোট ছোট পোশাক পরে, তাই কি আমরা মনে করবো সে কি অসতী? না, কিন্তু সে ছোট পোশাক পরতে পারে, কিন্তু কোনো কোনো মানে কারোর সাথে তার কোনো ঘটর মটর কোনো সম্পর্ক ছিল না। যা সম্পর্ক ছিল ওই পয়াকারে পা ফুল স্টপ ঠয়াকারে ঠা, তার সাথেই কিন্তু ছিল। আর যা করণীয় ওই পয়াকারে পা ফুল স্টপ ঠয়াকারে ঠা, তার সাথেই কিন্তু করেছে। ওকে, ক্লিয়ার হয়ে গেল? আচ্ছা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে। তা বাইরে বৃষ্টি পড়ছে, হয়তো শুনতে মানে জোরে জোরে বলছি, মানে যদি শুনতে অসুবিধা হয় তাহলে তোমাদের কাছে বৃষ্টিটাকে ইগনোর করো। দারুণ লাগে এখন বৃষ্টি, তাই না? অনেকদিন পরে বৃষ্টি দেখছি, মানে বৃষ্টির আওয়াজটা শুনছি, ভালো লাগছে। এখন আমি কিছু কথা বলছি বন্ধুরা, এই কথাগুলো বলতে চাচ্ছিলাম না, কিন্তু তাও বললাম। হ্যাঁ, তা যাই হোক, এই যে ফেসবুকটা, ঠিক আছে, ফেসবুক যখন দেখি তখন ফেসবুকের মানে রিলস যারা করে, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, অজয় দেবগান, ঠিক আছে, ওই আমাদের যে অজয় দেবগান, অজয় দেবগান সাজছে, অজয় দেবগানের মতো দেখতে, সে অজয় দেবগান, সে ভেবে নিচ্ছে আমি মনে হয় অজয় দেবগান। এই মানে অজয় দেবগানের মতো চামচা, তোকে বলছি, তুই অজয় দেবগানের মতো সাজছিস, ভাব করছিস, মানে অজয় দেবগানের মতো রঙ্গ তামাশা করছিস, তুই কি ভেবে নিচ্ছিস তুই অজয় দেবগান? তুই ভেবে নিচ্ছিস অজয় দেবগান? আরেকজন আছে আমাদের প্রসেনজিৎ, ঠিক আছে, তা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, যাই হোক, আরেকজন আছে ফেসবুকের প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মতো দেখতে, সে যদি সোজা মুখ করে থাকে তাহলে প্রসেনজিতের মতো দেখতে মনে হয় না, কিন্তু ওই জন্য প্রসেনজিতের মতো যদি দেখতে মনে হওয়ার জন্য সে মুখটা, প্রসেনজিৎ এরকম করে না, মুখটা বেঁকিয়ে বেঁকিয়ে সে রিলস করে, ঠিক আছে। এ প্রসেন ডুপ্লিকেট প্রসেনজিৎ, তোকে বলছি, এই প্রসেনজিতের মতো সাজলে কি তুই প্রসেনজিৎ হয়ে যাবি? আর মুখটা যে এইভাবে বেঁকাস, বেঁকাতে বেঁকাতে কখন বেঁকে যাবে মুখ, বুঝেছিস? ওই জন্য ডুপ্লিকেট প্রসেনজিৎ না হয়ে যেটা ফেস মানে রিয়েল চেহারা সেটা নিয়ে রিলস কর, এরকম করিস না, করলে তোর মানে মুখটাই কখন না কখনই হয়ে যায়, বুঝেছিস? ওই জন্য বলছি যে যেমন ফেস তেমনই রাখ। না দেখতে না দেখা গেলো প্রসেনজিৎ, এত প্রসেনজিৎ সাজার কেন শখ? প্রসেনজিৎ সাজতে ইচ্ছে করে, তাই কি তুই প্রসেনজিৎ হতে পারবি? পারবি। আরেকজন আছে দেব, ওরে বাবা। এখন তোমরা কেন বলছো যে এই ভিডিওর মধ্যে এগুলা কেন বলছো? হ্যাঁ, কারণ এগুলা মানে এগুলা নিয়ে ভিডিও করলে তোমরা বুঝবে না, ওই জন্য এই ভিডিওর মধ্যেই বললাম। আরেকজন আছে দেব, দেবের মতোই ভাবসাব। এই দেব, ডুপ্লিকেট দেব, তুই যে প্যান্ট পরিস মনে হয় প্যান্টটা খুলে পড়ে যায়, বুঝেছিস? প্যান্টটা তুলে তারপরে প্যান্টটা পরিস। আর ওই দেব সাজলে তুই দেব হয়ে যাবি, দেবের দেব যা যা মানে গান করে সেই গান করলে তুই দেব হয়ে যাবি, হয়ে যাবি।
সালারা এই জায়গায়। আর ফেসবুক বিশ্বাস করবে না বন্ধুরা, ফেসবুক যদি তুমি খুলো, রিলসগুলো যদি দেখো, এই বুড়ি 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 ধামড়া ধামড়া চেহারা, এক একটা ব্রা আর প্যান্টি পরে রিলস করে। এদের কি বাড়িতে কোনো মানে মা বোন কিচ্ছু নেই? এদের বাড়িতে সন্তান বা ছেলে মেয়ে কিচ্ছু নেই? এরা কি করে পাড়া প্রতিবেশীর দিকে মুখ দেখায়? শুধু টাকার জন্য এরা সব কিছু বিলিয়ে দেয়। ছি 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 ছি। আচ্ছা, এটুকু হলো। এখন আসি ওই র*ক্ষিতার কথা। তা বন্ধুরা, কথাটা হলো এই র*ক্ষিতা, যে র*ক্ষিতা আর পাঠা যে ঘুরতে গিয়েছিল, কোথায় প্রমোশন ভিডিও করতে গিয়েছিল, সেখানে কিন্তু দেখাচ্ছে না। কেন দেখাচ্ছে না? সে ভিডিওর মধ্যে বলেছে, পাঠা বলেছে যে আমি ওই র*ক্ষিতাকে দেখাবো না। ঠিক আছে, তুই দেখাবি না, কিন্তু যা করার করে নিচ্ছিস, বুঝেছিস? যা করার করে নিচ্ছিস। আচ্ছা, এখন কথাটা হলো যে তোমরা কি একটু কি খেয়াল করেছো না একটু নজর রেখেছো ওই র*ক্ষিতার যে হাত দেখা গিয়েছে, বুঝেছো? র*ক্ষিতার কিন্তু হাত দেখা গিয়েছে মাঝে মাঝে, মাঝে মাঝে, ট্রেনেই হোক বাসেই হোক, ট্রেনেই হোক বাসেই হোক বা ঘরের মধ্যেই হোক, হাতটা কিন্তু দেখা গেছে। যাই হোক, এখন কথাটা হলো, পাঠা যখন ভিডিও করে তখন র*ক্ষিতা ক্যামেরা ধরে, আর র*ক্ষিতা যখন ভিডিও করে তখন পাঠা ভিডিও করে, ঠিক আছে? কারণ এদের মধ্যে মহাব্বত আরো ঘোরতর হয়ে গেছে, ঘোরতর। আবার মনে আবার আসবে বলে, ঠিক আছে, আবার আসবে বলে, না, নাও আসতে পারে, কারণ এবার মেডিসিন নিয়ে বসবে, বুঝেছো? কারণ এত ভ্রূণ নষ্ট করা যায় কি বলো? তারও তো মানে একটা ভয় আছে, এত ভ্রূণ নষ্ট করা যায়, এত ই নষ্ট করা যায়, ওই জন্য সে মেডিসিন নিয়ে এবার বসবে, কারণ এবার সে সতর্ক করে বসবে, এবার সতর্ক করে নিয়ে এবার বসবে, ঠিক আছে? আচ্ছা শোন র*ক্ষিতা, তোকে একটা কথা বলছি, তুই যে অসতী অসতী হয়ে থাকবি, তুই যে র*ক্ষিতা র*ক্ষিতা হয়ে থাকবি, তুই যত ভালো বড় বড় ড্রেস পর, যত শরীর অঙ্গ ঢেকে রাখ, তাও কোনোদিন তুই সতী হতে পারবি না, বুঝেছিস? কারণ তুই কতজনের সাথে, কতজন অ্যাং ব্যাং চ্যাং ছাং ব্যাং ন্যাং ঢ্যাং ঢাং মুং জিং ডাং ডুং, ঠিক আছে? এতগুলোর সাথে তুই কি করছিস? ঢং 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 করছিস। তাহলে এতগুলো তুই টুটু করেছিস, তাহলে তুই এত অসতী দেখে, তুই একটা অলক্ষী দেখে, তুই একটা অপয়া দেখে, তুই একটা র*ক্ষিতা দেখে, তুই ওই 22 45 দিনের গর্ভবতী হয়ে তুই পাঠার সাথে বিয়ে করেছিস, পাঠার সাথে বিয়ে করেছিস, হ্যাঁ? তোর লজ্জা করলো না? তুই অন্যের বাচ্চা নিয়ে তুই বিয়ে বসেছিস অন্যের সাথে, হ্যাঁ? ছি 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 ছি। কে এটা ভাইরাল করেছে? আমরা কি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এটা কি ভাইরাল করেছে যে 45 দিনের বিয়ে, 22 মানে 22 দিনের বিয়ে 45 দিনের গর্ভবতী, এটা কে ভাইরাল করেছে? ভাইরাল কিন্তু তোর পাঠাই, তোর প্রিয় পাঠা, যাকে ছাড়া তুই বাঁচতে পারছিস না, যার সাথে তোর বিয়ে হয়েছে তাকে ছেড়ে দিয়ে আবার এখন আবার তাকে আবার মানে বিয়ে করতে চাচ্ছে, সেই তোকে ভাইরাল করে দিয়েছে যে 22 দিনের বিয়ে 45 দিনের গর্ভবতী। পাঠা তো বলেছে যে বাবাকে পাঠা, বাবা তো পাঠা না, বাবাকেও কে হবে? অ্যাং হবে, নয় ব্যাং হবে, নয় চ্যাং হবে, নয় ছ্যাং হবে, নয় ঢ্যাং হবে, এগুলোর মধ্যে যে কোনো একজন হবে, ঠিক আছে? কিন্তু শিওর ওই 45 দিনের গর্ভবতী আর 22 দিনের বিয়ে, সেটার বাবা কিন্তু পাঠা নয়, সেটার পাঠা নয়, এটা একদম শিওর, ঠিক আছে? আর এই র*ক্ষিতার মাও শাসন করতে পারে না র*ক্ষিতাকে। কেন? এখন তোমরা বলতে পারো কেন শাসন করতে পারে না, মেয়েকে তো মাই শাসন করবে না, কারণ মায়েরও ঘাবলা আছে বন্ধুরা, মায়েরও ঘাবলা আছে। মায়ও না এই অ্যাং অ্যাং ব্যাং চ্যাং ছ্যাং ঢ্যাং ঢ্যাং তার সাথে সবার সাথে সম্পর্ক আছে, ঠিক আছে? তার সাথে সম্পর্ক আছে যেহেতু, তার ওই র*ক্ষিতার মা চুপ করে থাকে, কোনো কিছু বলতে পারে না, কারণ যেই বলতে যাবে মেয়েকে শাসন করতে যাবে, সেই এই র*ক্ষিতার মায়ের ঘাবলা সব ওয়াইটির মধ্যে সোশ্যালে বলে দিবে, বলে তো দিয়েছে, আরো বলবে।
আরও বলবে, সেটা মনের মধ্যে একদম ভয় আছে, সেই জন্যই মেয়েকে শাসন করতে পারে না, বুঝছো? সেই জন্য মেয়েকে শাসন করতে পারে না। আর কথা হলো যে ওই যে ওই পাঠা যেমন ভাবে ভিডিও ছেড়েছে, হ্যাঁ এরে ওটা তো কন্ট্রোভার্সি ছাড়া ভিডিও ছেড়েছিস, কত ভিডিও ভিউজ হয়েছে? আরে যেখানে যেখানে 50,000, 60,000, 70,000, লাখ কাছিয়ে যায়, সেখানে কত হয়েছে? হ্যাঁ, 30ও পার হয়নি। তাহলে <laughs> এমনি কি কন্ট্রোভার্সির মধ্যে আসো সাধু শিয়ানা মা, এমনি কি কন্ট্রোভার্সির মধ্যে আসো? আর তুই যেভাবে ভিডিও ছেড়েছিস, তুই যেভাবে কথার কায়দা করে ভিডিও ছেড়েছিস, সেইভাবে তো দেখা দেখি ওই যে র*ক্ষিতা ওইভাবে ভিডিও ছেড়েছে। এই র*ক্ষিতা কত ভিউজ হয়েছে? হ্যাঁ, কত ভিউজ হয়েছে? আর তুই কি মানে লাইভের মধ্যে কি বললি যে আমি লিগেল ওয়াইফ, আমি লিগেল ওয়াইফ, ওই ছালবাড়ির মেয়েও লিগেল। হ্যাঁ তুই লিগেল ওয়াইফ, তুই তো ডিভোর্স হয়ে গেছে, তোর খাতা কলমে ডিভোর্স হয়ে গেছে, তুই লিগেল ওয়াইফ না, তুই একবার র*ক্ষিতা। আগে ছিলি ওয়াইফ, কিন্তু এখন তুই বউ না, এখন তুই র*ক্ষিতা। কিন্তু শালবাড়ির মেয়ে কিন্তু এখনো স্ত্রী, এখনো খাতা কলমে কিন্তু এখনো বউ, ঠিক আছে, এখনো কিন্তু বউ। তাহলে তুই জোর জোর কদমে কেমন করে বলিস রে? হ্যাঁ, কারণ তোর মতো র*ক্ষিতা একটা মেয়ের সংসারটারে নষ্ট করলো। তোর মতো র*ক্ষিতা আজকে মেয়ে হয়ে মেয়ে হয়ে একটা মেয়ের জীবন শেষ করলি তুই, ঠিক আছে, তুই শেষ করলি। আজকে তুই ওই পাঠাকে বিয়ে করেছিস, ঠিক আছে, মেনে নিলাম যে তুই সংসার করতে পারলি না, আচ্ছা মানে তোর সাথে মানে মানামানি হলো না, তুই সংসার করতে পারলি না, ছেড়ে আসলি, ঠিক আছে, ছেড়ে আসলি। যেহেতু তুই ছেড়ে আসলি, তুই আবার একটা মেয়ে যেহেতু ঘর করছে, তুই কোন পছন্দে কোন আক্কালে তুই আবার ওই মেয়েটার ঘর তুই নষ্ট করতে গিয়ে নষ্ট করছিস পিছনে পিছনে। বন্ধুরা শোনো, একটা কথা বলছি, এই র*ক্ষিতা মনে হয় কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, কিন্তু এ একটা ধরিবাজ মহিলা, একটা ডাইনি, নররাক্ষসনী, পিশাচনী এই র*ক্ষিতা, ঠিক আছে? নররাক্ষসনী হলে একটা মেয়ে হয়ে একটা মেয়ের সংসার ভাঙে, ঠিক আছে? হ্যাঁ, তোর কোনোদিনও ভালো হবে না র*ক্ষিতা, তোর কোনোদিনও ভালো হবে না, কারণ তুই একটা মেয়ে হয়ে একটা মেয়ের সংসার ভাঙলি, তোর কোনোদিন ভালো হবে? তোর কোনোদিনও ভালো হবে না। হ্যাঁ, আর কত কত পাপ করবি তুই? পাপে পাপ, পাপের ঘোড়া কবে পূর্ণ হবে রে তোর? হ্যাঁ, পাপের ঘোড়া কবে পূর্ণ হবে? হ্যাঁ, লজ্জা করে না? দেহের মধ্যে তো লজ্জা বলতে নেই, দেহের মধ্যে লজ্জা বলতে নেই। নির্লজ্জ এক কথায় বলা হয় যাকে নির্লজ্জ মহিলা, আর পাঠাকে বলবো এক কথায় বলা হয় নির্লজ্জ পুরুষ, ঠিক আছে? তোরা সবাই নির্লজ্জ, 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 নির্লজ্জ। শালা একটা মেয়ের একটা সংসার ভেঙে তছনছ করে দিয়েছে, শালা অসভ্য পরিবার যাকে বলা হয় এক কথা। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বাড়াচ্ছি না, জানি না বড় কেন হয়ে যায় ভিডিও বলতে বলতে, এদের কথা তো শেষ নেই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, tata, bye.